হ্যাঁ অমিত বল। হ্যাঁ, সামনের সপ্তাহে দীঘা? হ্যাঁ না ভাই, আমার হবে না। না রে, বা- আমার এ- এ- এখন একদম সময় নেই, আসলে অফিসের এত চাপ না। আরে না না, বা- আমার এখন হবে না রে। কে কে যাচ্ছিস তোরা? ও তুই, অর্ঘ আর আমি। আরে আমার হবে না বলছি তো। খরচ সব অর্ঘর? ও আচ্ছা, উম, তাহলে নয় আমি একটু ম্যানেজ করতে পারি জানিস তো। হ্যাঁ সামনের সপ্তাহে হয়ে যাবে তাহলে, তাহলে তাহলে যাবো, চল চল চল, যাবো যাবো। সব খরচা ওর, তাহলে যাবো যাবো। এই শোন না, শোন না, ওকে বলবি যে একটা একটা রিসর্ট বুক করতে, জানিস তো। হ্যাঁ, যেন সেখানে না সুইমিং পুল থাকে। আরে না না, দীঘায় সমুদ্র আছে সে তো আমি জানি, আরে সুইমিং পুলটা হচ্ছে এখন একটা ট্রেন্ড, বুঝলি না? এই ফেসবুকে না সুইমিং পুলে চান করতে করতে ছবি দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাবো যাবো যাবো, আমি রাজি। ঠিক আছে, ছাড়ছি তাহলে। যাকগে বাবা, বড় লোকের ছেলের সাথে বন্ধুত্ব রাখার এই একটা ফায়দা, ফ্রিতে দীঘাটা ঘোরা হয়ে যাবে। এই রে, প্রথমেই না বলে ফেলেছিলাম, টাকা লস হয়ে যেত মাইরি।
সামনের সপ্তাহে আমার বোনের জন্মদিন কিন্তু, ওর জন্য কিছু একটা কিনতে হবে, এটা কিন্তু মাথায় রেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি একটা কিছু কিনে নিও, আমি তো যেতে পারবো না।
কি হয়েছে? যেতে পারবো না মানে?
আরে না না, সামনের সপ্তাহে অফিস মিটিং দীঘাতে, যেতেই হবে।
তুমি কি ভাবছো তোমার চালাকি আমি ধরতে পারছি না?
আরে এতে চালাকির কি আছে,
মনে রেখো আমার বাবা কিন্তু উকিল, হ্যাঁ?
সে তো আমি জানি।
ডিভোর্সের মামলা করলে না খোরপোশ দিতে দিতেই জীবনটা শেষ হয়ে যাবে কিন্তু।